আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন দুলাল, গোসাইরহাট উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। গোসাইরহাটের মা মাটি মানুষের দীর্ঘ 40 বছর মানুষকে সঙ্গে নিয়ে আমি রাজনীতি করেছি। আমি আমার রাজনৈতিক জীবনে এই গোসাইরহাটের মানুষের সকল দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করে এই গোসাইরহাটের মানুষের কল্যাণময় কাজগুলিকে সফল করে নেওয়ার জন্য, তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করেছি। তাই আমি এই গোসাইরহাট উপজেলায় আমি যদি নির্বাচিত হই, গোসাইরহাটের স্বাস্থ্য, শিক্ষা এবং যোগাযোগ সহ স্মার্ট গোসাইরহাট উপজেলা গড়তে চাই। গোসাইরহাট উপজেলা থেকে আমি মাদক এবং অন্যায়, দুর্নীতি, সন্ত্রাস মুক্ত করতে চাই। এই গোসাইরহাট উপজেলাকে জননেত্রী শেখ হাসিনার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে কর্মসূচিগুলি আছে ভালো করে দেশ গড়ার জন্য, সেই সকল কর্মসূচিকে সফল করার জন্য সম্পৃক্ত হতে চাই এবং সেই হিসাবে গোসাইরহাট উপজেলাকে স্মার্ট গোসাইরহাট উপজেলা করে দিতে চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা সকাল থেকে আজকে জাকির হোসেন দুলালের পক্ষে পদচারণা করেছি। বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন জায়গায়, অলিতে গলিতে আমরা পদচারণা করেছি। ইনশাল্লাহ আমরা যে সাড়া পেয়েছি, জয় আমাদের নিশ্চিত, শুধু অপেক্ষায় আমরা থাকব। আমরা 29 তারিখে সারাদিন দোয়াত কলমের মার্কায় ভোট দিব, এই আশা আমরা ব্যক্ত করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি। ধন্যবাদ সকল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাগেরপাড়া সকল জনগণের প্রতি আমার সালাম। আমরা নাগেরপাড়া একজন আপাদমস্তক রাজনীতিবিদ আমাদের উপজেলার, যে সমস্ত তার শরীরটাই রাজনীতি, তার জীবনটাই রাজনীতি নিয়ে আছে, দেশের জনগণ নিয়ে আছে, দেশের গরিব দুঃখী মানুষের ভালোবাসা নিয়ে আছে, যে মানুষের দুঃখে সুখে যে সব সময় থাকে, তার কমিটমেন্ট রাজনীতি, সমাজের সাথে তার অনেক কমিটমেন্ট। সুতরাং সেই ধরনের একজন ক্যান্ডিডেট নিয়ে আজকে আমার ইউনিয়নে, নাগেরপাড়া ইউনিয়নে গণসংযোগ করতেছি এবং ব্যাপক সাড়া পেয়েছি ইনশাল্লাহ। সে একজন সাধারণ জনগণ তাকে পছন্দ করে, তাকে আদর করে নিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমাদের জাকির হোসেন দুলাল ভাই গোসাইরহাট উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থী এবং আমরা আশা করি যে জাকির হোসেন দুলাল ভাই রাজনৈতিক ক্যারিয়ার দীর্ঘ 30-35 বছর এবং গোসাইরহাট উপজেলায় যদি সে, গোসাইরহাট উপজেলার জনগণ ভোট দিয়ে যদি তা নির্বাচিত করে, তাহলে গোসাইরহাট উপজেলা হবে স্বর্ণযুগ। তার যুগে একটা স্বর্ণযুগ হবে, মানুষ অনেক কিছু পাবে এবং মানুষের পিছনে যত দুঃখ কষ্ট সব শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। জাকির ভাই জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোসাইরহাট উপজেলা পরিষদের নির্বাচন আগামী 29শে মে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে গোসাইরহাট উপজেলা পরিষদের একজন স্মার্ট যোগ্য প্রার্থী হিসাবে এই অঞ্চল গোসাইরহাট, এই বিশেষ করে পশ্চিম অঞ্চলের এলাকার লোকজন আজকে আমরা গণসংযোগ করতে আসে যেটা বুঝতে পারলাম যে জাকির হোসেন দুলালের পক্ষে সাধারণ মানুষ দোয়াত কলমের পক্ষে যেভাবে গণজাগরণ তৈরি হচ্ছে, আগামী 29শে মে সারাদিন দোয়াত কলম মার্কায় ভোট দিন। জাকির হোসেন দুলালকে 29 তারিখে বিপুল ভোটে জয়যুক্ত ভোট দিয়ে তারা জয়যুক্ত করবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
গণমানুষের নেতা জননেতা জাকির হোসেন দুলাল, তিনি গোসাইরহাট উপজেলার মাটি ও মানুষের সাথে মিশে আছেন, যিনি বিগত 40 বছর ধরে রাজনীতি করেছেন, মানুষের সুখ দুঃখের সাথে জড়িত রয়েছেন, যিনি কখনো থানায় কোনো দালালি করেননি, কোনো মানুষের কাছ থেকে ঘুষ খাননি, কোনো চাঁদাবাজি করেননি। তাই এদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এবং স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। 29 তারিখে জনাব জাকির হোসেন দুলালকে আমরা ঐক্যবদ্ধভাবে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা এখানে একত্রিত হয়েছি গোসাইরহাট উপজেলা নির্বাচনে, উপজেলা পরিষদ নির্বাচনের প্রার্থী জনাব জাকির হোসেন দুলালকে নিয়ে। আমাদের মাকড়া হলো দোয়াত কলম মাকড়া। আপনারা সবাই দোয়াত কলম মাকড়ায় ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন এই 29শে মে। এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।